নারীরা তিনটি গুরুত্বপূর্ণ বিষয় না জানলে তাদের নামাজ হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক নারী আছে এই বিষয়গুলো আমরা জানি না, তারপর আমরা নিয়মিতভাবে নামাজ পড়তেছি। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, যদি এই তিনটা বিষয় যদি আপনি সঠিকভাবে না জানেন, তাহলে কিন্তু আপনার ইবাদত, আপনার বন্দিগি আল্লাহ পাকের কাছে গ্রান্টেড হবে না, কবুল হবে না। এই জন্য নামাজ পড়ার জন্য এই তিনটি বিষয় মা বোনদেরকে গুরুত্বপূর্ণ, এই তিনটি বিষয় জানতেই হবে, অপরিহার্য। অনেক নারী আছে ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা কথা বলে না, চুগলখড়ি করে না, পরনিন্দা করে না, একজনের কথা আরেকজনের কাছে গিয়া বলে না। কারণ সে চিন্তা করে, আমি যখন কবরে যাব, আমার কবরে আমাকে একাই যেতে হবে, তাহলে আমি কেন অন্য নারীদের সমালোচনা করব। আমি কেন আরেকজন নারীর কথা গিয়ে আরেকজনের কাছে গিয়ে আমি কেন বলবো? অনেক নারী ভালো আছে, কিন্তু মা বোনদেরকে আমি বলবো, ভালো মা বোনদেরকে আমি বলতেছি, দেখেন, যেহেতু আপনি নামাজ পড়েন, আপনার নামাজটা কবুল হওয়ার জন্যে আপনাকে গুরুত্বপূর্ণ তিনটা বিষয় জানতেই হবে। যদি আপনি না জানেন, তাহলে কিন্তু আপনার নামাজ কবুল হবে না। তো মা বোনেরা যারা আছি, মনোযোগ দিয়ে শুনবেন, কথাগুলা শুনবেন। এক নাম্বার হচ্ছে লিপস্টিক, যে মা বোনেরা লিপস্টিক এবং নীল পালিশ অবস্থায় উজুর বিধান যে মা বোনেরা জানে না, আপনি লিপস্টিক দিয়েছেন ঠোঁটের মাঝে, নীল পালিশ দিয়েছেন, এতে কোনো সমস্যা নাই। কারণ আমার রাসূল বলে দিয়েছেন, স্বামীকে খুশি করার জন্যে আপনি লিপস্টিক লাগাইতে পারেন, নীল পালিশ লাগাতে পারেন, এতে কোনো সমস্যা নেই, ইসলাম আপনাকে বাধা প্রদান করে নাই। আপনার স্বামী যদি আপনাকে দেখে আকৃষ্ট হয়, আকর্ষণ বাড়ে, এটা কিন্তু সওয়াবের বিষয়, কোনো গুনাহ হবে না। কিন্তু এই লিপস্টিক এবং নীল পালিশ স্বামীর জন্য হতে হবে, অন্য কোনো পুরুষকে যদি আপনি দেখান, তাহলে আপনি হারাম কাজ করেছেন, এটার জন্য আল্লাহ পাকের জাহান্নামে আপনি যেতে হবে। এ মা বোনেরা শুনেন, শুনেন, এই যে আপনি লিপস্টিক লাগাইলেন, পায়ের মাঝে, হাতের মাঝে নীল পালিশ আপনি ব্যবহার করলেন, কিন্তু আপনি জানেন না উজু কিভাবে করতে হবে। যতক্ষণ পর্যন্ত লিপস্টিক এবং নীল পালিশ লাগানো অবস্থায় উজুর বিধান যদি আপনি না জানেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি যদি নামাজ পড়েন, সেই নামাজ আল্লাহর দরবারে কখনো গ্রান্টেড হবে না। লিপস্টিক এবং নীল পালিশ অবস্থায় উজুর বিধান, সঠিকভাবে উজুর বিধান আপনাকে জানতে হবে, আপনাকে জানতেই হবে। যেহেতু আপনি মুসলমান, আপনি ইমানদার, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে জান্নাতের আশায় আপনি নামাজ পড়তেছেন, অবশ্যই আপনাকে অপরিহার্য জানতেই হবে, জানতেই হবে আপনাকে। লিপস্টিক এবং নীল পালিশ অবস্থায় কিভাবে উজু করতে হয়, সেই উজুর বিধান আপনাকে জানতে হবে। 2 নাম্বার হচ্ছে, যেই নারী টয়লেট শেষে এবং টিস্যু এবং পানি কিভাবে ব্যবহার করতে হয়। আপনি বাথরুমে গিয়েছেন হাজত সারার জন্যে, বাথরুম করার পরে কিভাবে টিস্যু এবং পানি ব্যবহার করতে হয় সেই বিধান আপনাকে জানতে হবে। এই বিধান সম্পর্কে অনেক 90% মা বোনেরা উদাসীন, আমরা অনেকেই জানি না কিভাবে পানি ইউজ করতে হয়, কিভাবে টয়লেট পরে টিস্যু আমি কিভাবে ব্যবহার করব, অনেক মা বোনেরা আমরা জানি না। হ্যাঁ মা বোনেরা শুনেন, যদি আপনি না জানেন, এখন আপনারা বলতে পারেন হুজুর জীবনে তো অনেক নামাজ পড়লাম, তাহলে কি আমার নামাজ কি আল্লাহ পাকের কাছে কি কবুল হয় নাই? মা বোন শুনেন, যেহেতু আপনি জানেন না আপনি নামাজ পড়েছেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামাজ কবুল করবেন। এখন জানার পরে যদি এইভাবে আপনি নামাজ পড়েন তাহলে কিন্তু আমার আল্লাহ আপনার নামাজ কবুল করবেন না। দেখেন আমরা রোজা রাখি, রোজা হচ্ছে ফরজ, ফরজ না ফরজ, ফরজ রোজা রাখার পরে অনেক সময় দেখবেন মনে থাকে না, আমরা অনেক কিছু খেয়ে ফেলি, কিন্তু এটাও কিন্তু আল্লাহ পাকের বিধান। যদি আপনার মনে না থাকে, ফরজ রোজা যদি আপনি ভেঙে ফেলেন তারপরে কিন্তু আপনার গুনাহ হবে না। আল্লাহ পাক বলেছেন যখনই স্মরণ হবে তখনই খাবারগুলা মুখ থেকে তুমি ফেলে দাও, আপনার রোজা হয়ে যাবে। মা বোনদেরকে আমি বলবো, যদি আগে না জানেন, আগে যত নামাজ পড়েছেন অবশ্যই কবুল হয়েছে, এতে কোনো সমস্যা নাই। এখন জানার পরে যদি আগের মতোই আপনি নামাজ পড়েন তাহলে কিন্তু আপনার নামাজ কখনো আল্লাহ পাকের কাছে গ্রান্টেড হবে না, কবুল হবে না। এই বিশ্বাস কিন্তু রাখতে হবে, এই বিশ্বাস অন্তরের ভিতর রাখতে হবে। কিভাবে টয়লেটে যাওয়ার পরে টিস্যু এবং পানি ব্যবহার করবেন, অনেক মা বোনেরা এই সম্পর্কে অনেক গাফেল হয়ে আমরা আছি, অনেক উদাসীন হয়ে আমরা আছি। এই বিধানটা আপনাকে আমাকে জানতে হবে। 3 নম্বর হলো মা বোনেরা, স্বামী স্ত্রী রাতের বেলা সহবাস করার পরে কিভাবে আপনি ফরজ গোসল করবেন এবং ফরজ গোসল করার পরে আপনার চুলগুলাকে কিভাবে আপনি ধৌত করবেন আপনি জানেন না। মা বোনেরা, ফরজ গোসল করার ক্ষেত্রে কিন্তু অনেক সময় চুল আমরা ভিজাই নাই, না না, আপনার একটা চুলও যদি পানির ফোঁটা যদি না লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মতে আপনি নাপাক হয়ে আছেন, আপনি পবিত্র অর্জন করেন নাই। আপনার একটা চুলের মাঝে যদি একটা পানির ফোঁটা যদি না পড়ে, চুলটা যদি না ভিজে, তাহলে কিন্তু আপনার ফরজ গোসল সম্পূর্ণ আদায় হয় নাই, ফরজ গোসলটা পরিপূর্ণ হয় নাই। এই জন্যে ফরজ গোসলের বিধান আমাকে আপনাকে সহি সালামতে জানতে হবে। কিভাবে স্বামী স্ত্রী সহবাস করার পরে ফরজ গোসল করব, আর এই গোসলটাকে কিভাবে আমার সুন্দর হবে, পরিপাটি হবে, আমার ফরজ গোসলটা পবিত্র হবে, এই বিধানটা যতক্ষণ পর্যন্ত আপনি না জানবেন আপনার নামাজ কবুল হবে না। অনেক নারী আছে চুল ভিজাই না, নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক নারী আছে ফরজ গোসল আমরা করি, একটু পানি দিয়ে আমরা ফরজ গোসল সেরে ফেলি না।
আপনি ফরজ গোসল ছাড়া যে গোসল আপনি করেন, যদি আপনার কোনো অঙ্গে বা কোনো অংশে যদি পানি না লাগে, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু ফরজ গোসলের ক্ষেত্রে কিন্তু আলাদা। এই গোসলটা আপনার উপরে ফরজ, অপরিহার্য, করতেই হবে আপনাকে। এই গোসল করার ক্ষেত্রে যদি আপনার একটু জায়গাতে পানি না লাগে, তাহলে কিন্তু মা আপনার শরীরটা নাপাক হয়ে আছে। এই নাপাক শরীর নিয়ে আপনি নামাজ পড়লে সেই নামাজ কবুল হবে না। এই নাপাক শরীর নিয়ে আপনি কোরআন তেলাওয়াত করলে, কোরআন তেলাওয়াত করলে সওয়াব হয়, কিন্তু আপনি কোরআন তেলাওয়াত করলে কোরআন আপনাকে আরো উল্টা অভিশাপ দিবেন। এই জন্য এই তিনটা বিষয় মা বোনদেরকে গুরুত্বপূর্ণ জানতেই হবে ইনশাআল্লাহ।